জুষতাম তৎকথামৃতম।
কথামৃতম।
জুষতাম তৎকথামৃতম।
জুষ্যতাম তৎকথামৃতম।
সৎসম্ভ্রম অন্তকালে অপি।
সৎসম্ভ্রম অন্তকালে অপি।
স্মরতাম তৎপদাম্বুজম।
স্মরতাম পদাম্বুজম।
বলেন।
বলছি তো, সুততাম তৎপদাম্বুজম।
আপনি বলেন, আমি বলি এখানে।
ও, আমার এটা আসতে অনেক সময় লাগে, মোবাইল স্লো হয়ে গেছে, এই জন্য আগে বাড়তে।
ন ন উত্তম শ্লোক বার্তানম।
ন তশ্লোক বার্তানম।
জুষতাম তৎকথামৃতম।
জোষতাত্তৎকথামৃতম।
সৎসম্ভ্রম অন্তকালে অপি।
তৎসম্ভ্রম অন্তকালে অপি।
স্মরতাম তৎপদাম্বুজম।
স্মরতাত্তৎকথামৃতম।
ন কখনোই না, উত্তম শ্লোক ভগবান, যার মহিমা বৈদিক শ্লোকে গীত হয়। বার্তানাম বার্তা, জুষতাম যারা রত থাকেন, তৎ তার, কথা অমৃতম তার সম্বন্ধে অপ্রাকৃত বিষয়, সাত হয়, সম্ভ্রম ভুল ধারণা, অন্তকালে অন্তিম সময়, উপি ও, স্মরতাম স্মরণ করে, তৎ তার, পদাম্বুজম শ্রীপাদ পদ্ম। অনুবাদ, তার এরকম হওয়া বিচিত্র নয়।
তার এরকম হওয়া বিচিত্র নয়।
কেননা যারা উত্তম শ্লোক ভগবানের
কেননা যারা উত্তম শ্লোক ভগবানের
বার্তাতেই অবিরত রত থাকেন, যারা নিরন্তর ভগবানের কথারূপ সে অমৃত পান করেন এবং তার চরণ কমল স্মরণ করেন, জীবনের অন্তিম সময়েও তাদের বুদ্ধি বিভ্রম হয় না।
বার্তাতেই অবিরত রত থাকেন, যারা নিরন্তর ভগবানের কথারূপ সে অমৃত পান করেন তার চরণ কমল স্মরণ করেন, জীবনের অন্তিম সময়েও তাদের বুদ্ধি বিভ্রম হয় না।
তাৎপর্য করেছেন শ্রীল প্রভুপাদ কি জয়। জীবনের সর্বোচ্চ সিদ্ধি হচ্ছে অন্তিম সময়ে ভগবানের দিব্য প্রকৃতি স্মরণ করা। জীবনের এই সিদ্ধি তিনি লাভ করেন যিনি শুকদেব গোস্বামীর মতো গুরু পরম্পরা দ্বারা স্থিত মুক্ত পুরুষের কাছ থেকে বৈদিক শ্লোকের মাধ্যমে ভগবানের দিব্য প্রকৃতি সম্বন্ধে শিক্ষা লাভ করেছেন। মনোধর্মী জ্ঞানীদের কাছ থেকে বৈদিক শ্লোক শুনলে কোনো লাভ হয় না। তা যখন তত্ত্বদ্রষ্টা মহাপুরুষের কাছ থেকে প্রণিপাত, পরিপ্রশ্ন এবং সেবার মাধ্যমে যথাযথভাবে শ্রবণ করা হয়, তখন সবকিছু স্ফটিকের মতো স্বচ্ছ হয়ে যায়। এভাবে বিনীত শিষ্য তার জীবনের অন্তিম সময় পর্যন্ত দিব্য জীবন যাপন করতে সক্ষম হয়। এই বিজ্ঞানসম্মত পন্থা অবলম্বন করার ফলে জীবনের অন্তিম সময়ে যখন শরীর জর্জরিত হয়ে যাওয়ার ফলে স্মৃতিশক্তি শিথিল হয়ে যায়, তখনও ভগবানকে স্মরণ করা সম্ভব হয়।
মৃত্যুর সময় সাধারণত মানুষের পক্ষে কোনো কিছু মনে রাখা অত্যন্ত কঠিন, কিন্তু ভগবানের কৃপায়, তার শুদ্ধ ভক্ত গুরুদেবের কৃপায় অনায়াসে সেই সৌভাগ্য অর্জন করা যায়। পরীক্ষিত মহারাজের বেলায় তা হয়েছিল। হরে কৃষ্ণ। এখানে আমরা যে শ্লোকটিতে রয়েছি সেই শ্লোকটিতে তো পরীক্ষিত মহারাজ তিনি শুকদেব গোস্বামীর কাছ থেকে ভাগবত কথা শ্রবণ করার যে অপ্রাকৃত মহিমার যে সুফল, সেটা এখানে বলা হয়েছে যে যখন তত্ত্বদ্রষ্টা মহাপুরুষের কাছ থেকে প্রণিপাত, পরিপ্রশ্ন এবং সেবার মাধ্যমে যথাযথভাবে শ্রবণ করা হয়, তখন সবকিছু স্ফটিকের মতো স্বচ্ছ হয়ে যায়। তাহলে স্ফটিকের মতো স্বচ্ছ এখানে বলছে। তাই আমরা দেখতে পাই যে গুরু পরম্পরায় প্রদত্ত জ্ঞান, যে দিব্য জ্ঞান, সেটি মানুষের হৃদয় স্পর্শ করে এবং মানুষ সেই হৃদয়স্পর্শী কথা শ্রবণ করে তারা উপকৃত হয়। বিশেষ করে আমাদের এই জগতে বিভিন্ন অনর্থগুলো আছে, বিভিন্ন অসৎ তৃষ্ণা, বিভিন্ন চাওয়া পাওয়ার বিষয় রয়েছে। তো এগুলো থেকে মুক্ত হওয়ার বিষয় আমরা দেখতে পাই এখানে শ্রীল প্রভুপাদ সুন্দর করে তুলে ধরেছেন যে তার শুদ্ধ ভক্ত গুরুদেবের কৃপায় অনায়াসে সেই সৌভাগ্য অর্জন করা যায়। প্রথম হচ্ছে ভগবানের কৃপা এবং তার শুদ্ধ ভক্ত গুরুদেবের কৃপায় অনায়াসে সেই সৌভাগ্য অর্জন করা যায়। তো এইভাবে আমরা দেখতে পাই যে ভগবান তিনি কৃপা করে উদ্ধার করছেন, কিন্তু তার যে ভক্ত, শুদ্ধ ভক্ত শ্রী গুরুদেব, তিনি কৃপা করে তিনি সেই সৌভাগ্যটা কি করেন, এই বদ্ধজীবকে প্রদান করেন। এই জগতে তিনি এসে কি করেন, এই বদ্ধজীবকে সেই জ্ঞান প্রদান করেন, সেই তথ্য প্রদান করেন, যাতে কি মানুষ তারা এই যে মৃত্যু, সেই মৃত্যুর যে চরম একটা মুহূর্ত, যে মুহূর্তে সাধারণ মানুষ কোনো কিছু মনে রাখতে পারে না, সাধারণত কোনো কিছু মনে রাখা কঠিন ব্যাপার সেই মুহূর্তটা, মৃত্যুর সময়। তো এই জন্য সেই চরম একটা মুহূর্তে মানুষ যেন ভগবানকে স্মরণ করতে পারে, সেই বিষয়টি এখানে আমরা দেখতে পাই দেওয়া হয়েছে যে অন্তিম সময় তখনই কোনো ভক্ত ভগবানকে স্মরণ করতে পারেন যদি তিনি নিরন্তর ভগবানের কথারূপ সে অমৃত পান করেন। এই জন্য আমাদের সে ধরনের আমরা নিরন্তর ভগবানের কথারূপ সমৃত পান করা উচিত। তো এই পান করার ফলে আমাদের আসলে কি হবে, আমরা এই যে এখন বর্তমান প্রেক্ষাপট বা বিভিন্ন প্রেক্ষাপটে দেখতে পাই যে সবাই উৎকণ্ঠায় আছে, আনন্দে খুব কম আছে, সবাই আছে আতঙ্কে। তাহলে আনন্দ আর আতঙ্ক দুটাই আ দিয়ে শুরু, কিন্তু একটা মানুষকে কি করেন, উৎফুল্ল করেন, আর আরেকটি মানুষকে বিমর্ষ করে। তাহলে এই মুহূর্তে আমরা যথাযথভাবে আমরা কি করা উচিত, নিরন্তর ভগবানের কথা শ্রবণ করা উচিত।
তাহলে কোনটা ভালো?
তো নিরন্তর কথা যখন আমরা শ্রবণ করব তখন আমাদের সেই ধরনের বিষয়টি আমাদের জাগ্রত হবে। কেন আমাদের প্রতীক্ষা করতে হবে অন্তিম সময়। এই জগতের যে উৎকণ্ঠা বা উদ্বেগ, এগুলো নিয়ে আমরা চিন্তা করলে আমাদের সময় কালক্ষেপণ হবে। ভগবান বলছেন যে এই জগৎ হচ্ছে দুঃখালয় শাশ্বত। ভগবান বলে দিয়েছেন এটা হচ্ছে উৎকণ্ঠা, উদ্বেগ এর জায়গা, এটা দুঃখালয়। তো আমরা সেই দুঃখকে নিয়ে চিন্তা না করে আমরা এখানে ভগবানের যে নির্দেশ অন্তিম মুহূর্তের জন্য আমাদের এ ধরনের প্রিপারেশন রাখা উচিত, যে মুহূর্তটাতে আমরা ভগবানের কাছে যাওয়ার জন্য আমাদের সে ধরনের স্মৃতি আমাদের যেন আসে। কারণ সে ধরনের স্মৃতি যদি আমাদের না আসে তাহলে আমরা যে মৃত্যুর সময়ে উপনীত হব, সে মৃত্যুর সময় আমাদের ভগবানকে লাভ করার জন্য আমাদের সে শক্তি আমরা পাব না। এবং ভগবদ্গীতায় 8 অধ্যায় 6 নং শ্লোকে বলা হয়েছে, যম যম বাপি স্মরণ ভাবম ত্যজন্তি কলেবরম তম তমেবতি কৌন্তেয় সদা তদ্ ভাব ভাবিতঃ। হে কৌন্তেয়, অন্তিমকালে যিনি যে ভাব স্মরণ করে দেহত্যাগ করেন তিনি অবশ্যই সেইভাবে ভাবিত তত্ত্বকে লাভ করেন। তো আপনারা শুনেছেন ভারতের একজন মহান সংগ্রামী নেতা নেতাজি সুভাষচন্দ্র বসু নাকি? তো তিনি এরকম শ্রীল প্রভুপাদের এই সংগঠনে অনেক কৃষ্ণ ভক্তরা তাদের জীবনকে উৎসর্গ করেছেন। তো সুভাষ বসু তিনি চেয়েছেন ভারতের স্বাধীনতা। তো আমরাও তো স্বাধীনতা চাই এখন অনেকে, যে আমরা নতুন করে স্বাধীন হলাম বা একাত্তরে আমরা স্বাধীন হয়েছি। তো তিনি প্রভুপাদকে বললেন যে আপনি আপনার যে মন্দির সেখানে তো অনেক যুবক ছেলেরা আছে, কিছু ছেলেকে আমাকে দিন, আমি ভারত স্বাধীন করব। তখন শ্রীল প্রভুপাদ তিনি প্রশ্ন পরে আমি পাঠ শেষে আপনি প্রশ্ন পর্ব আমি ডাকবো, পাঠের মাঝে প্রাসঙ্গিকতাকে একটু ধারাবাহিকভাবে চলার সময় দিন, লাস্ট 10 মিনিট আপনার জন্য পাঠের আলোকে প্রশ্ন রাখা হবে।
ও
তো সেখানে শ্রীল প্রভুপাদ তিনি এই শ্লোকের উদ্ধৃতি দিয়েছেন যে আপনি আজকে ভারতে স্বাধীনতার জন্য আপনি সংগ্রাম করছেন, হ্যাঁ, তো আপনি যদি আগামী জন্ম আপনি যদি ইউরোপে জন্মগ্রহণ করেন, তা আপনি তো আবার কি করবেন, সে ব্রিটিশদের হয়ে আপনি আবার ভারতের সাথে যুদ্ধ করবেন। তো তখন তিনি শ্রীল প্রভুপাদ এই শ্লোকটি উদ্ধৃত করেছেন, যম যম বাপি স্মরণ ভাবম ত্যজন্তি কলেবরম। মানে হে কৌন্তেয়, অন্তিমকালে যিনি যে ভাব স্মরণ করে দেহত্যাগ করেন তিনি অবশ্যই সেইভাবে ভাবিত তত্ত্বকে লাভ করেন। তাহলে আমি যদি আজকে ভারতের স্বাধীনতার কথা চিন্তা করে দেহ রাখলাম, কিন্তু আমি যদি সে বিপরীত পক্ষের দেশে আমি জন্মগ্রহণ করি, তাহলে তো সেই দেশের হয়ে আমি আবার কি করব, ভারতের সাথে লড়াই করব। তখন নেতাজি তিনি অবাক হয়ে গেলেন যে গীতার এই যে শিক্ষা তিনি কখনো শুনেননি, যে তিনি চেয়েছেন ভারতের স্বাধীনতা, কিন্তু তখন তিনি ইতস্তত বোধ করলেন যে আসলে শ্রীল প্রভুপাদের মতো এত এখানে শ্রীল প্রভুপাদের মতো এরকম চমৎকার বিষয়টি কেউ তো আমাকে বলেনি। তো এখানে আমি যে শ্রীল প্রভুপাদের কথা বলছি সেখানে আসলে প্রভুপাদ শব্দটি আগে আমরা দেখি যে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরকে বলা হতো। তো সে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদকে এই বিষয়টি নেতাজি তিনি বলছেন। আর হ্যাঁ, তখন তিনি হতচকিত হয়ে যান যে আসলে সত্যি যে আমাদের, এবং নেতাজি তিনি পুনর্জন্মে বিশ্বাসী ছিলেন, আমাদের যে সনাতনী আদর্শে যে পুনর্জন্ম রয়েছেন। এর মাধ্যমে আমরা দেখতে পাই যে আমাদের এই জীবনটার কথা চিন্তা যদি আমরা করতে হয়, তাহলে আমাদের অন্তিম মুহূর্তে আমাদের জীবনের যে একটা চমৎকার যে পরিবর্তন, সেই বিষয়টা আমাদের করার জন্য আমাদের প্রস্তুতি নেওয়া উচিত। আর এই সংকটময় মুহূর্তগুলো আমাদের এই যে প্রকৃতি, এই প্রকৃতিতে ঘটে যাচ্ছে, মানে একের পর এক উৎকণ্ঠা কিছুদিন পর পর এটা রয়েছে। এর আগে করোনা ছিল, এখন দেখা যায় বর্তমানে একটা সংকট, ভবিষ্যতে আবার কি মাঙ্কি পক্স, ভবিষ্যৎ সংকট, আরেকটা জীবাণু, আরেকটা ভাইরাস। এভাবে দেখতে পাই যে আমাদের এই জড় জগতে কি নেই, শান্তি নেই। এর আগে ছিল আপনার প্লেগ, মহামারীর মতো ছিল। তো এভাবে মানে উৎকণ্ঠা রয়েছে এই জগতে, কিন্তু আমাদের গীতার এই একটি শ্লোক আমাদের খুব আমাদের কি করা উচিত, আমাদের খুব ভালোভাবে আমাদের এই তথ্যগুলো উপলব্ধি করা উচিত যে অন্তিমকালে যিনি যে ভাব স্মরণ করেন, তা আমাদের অন্তিমকালে যে ভাব স্মরণ করেন সে ধরনের ভাব, বিশেষ করে আমরা কৃষ্ণ ভাবনায় যেহেতু যুক্ত হয়েছি, আমাদের নিঃসন্দেহে আমাদের সেই ভাবটি আমাদের কি করা উচিত, কৃষ্ণ ভাবনায় আমাদের করা উচিত। আর এই জন্য ভগবান তিনি বলছেন যে আসলে আমরা যদি কি করি, আজকের এই শ্লোকে বলছে যে যদি নিরন্তর ভগবানের কথারূপ অমৃত পান করি, বলছে জীবনের অন্তিম সময়েও তাদের বুদ্ধি বিভ্রম হয় না। বুদ্ধি বিভ্রম হয় না মানে যে বুদ্ধি, যে মৃত্যুর সময় সাধারণত কোনো মানুষ কোনো কিছু স্মরণ করতে পারে না। হ্যাঁ, যে সে যদি চায় যে কোনো একটা বিষয় সে চিন্তা করবে, বিশেষ করে হ্যাঁ, এই জোর করে যে চাওয়া সেটা কখনো সম্ভব নয়। যে আমি যদি চাই আমি কৃষ্ণকে স্মরণ করব, বাস আমি পরের জন্মে আবার কৃষ্ণ ভক্ত হয়ে যাব বা কৃষ্ণ লোকে আমরা ভগবত ধামে চলে যাব, এরকম বিষয়টি এত সহজ বিষয় নয়। এখানে বলছে যে আসলে মৃত্যুর সময় সাধারণ মানুষের পক্ষে কোনো কিছু মনে রাখা অত্যন্ত কঠিন। হ্যাঁ, কিন্তু ভগবানের কৃপায়, হ্যাঁ দেখেন, এই যদি ভগবান যদি আমাদের কি করেন, কৃপা করেন, স্মরণ করেন, স্মরণ করার যে শক্তি সেটা প্রদান করেন, এবং বলছে এবং তার শুদ্ধ ভক্ত গুরুদেবের কৃপায়, হ্যাঁ, এবং ভগবানের শুধু কৃপা না, সাথে কার লাগবে, ভক্তের কৃপা। ভগবানের মহান ভক্ত, শুদ্ধ ভক্ত শ্রী গুরুদেব তিনি কি করেন, কৃপা করেন। আর এই কৃপার ফলে অনায়াসে আমাদের সেই সৌভাগ্য অর্জন হবে। আর এটা দৃষ্টান্তকে পরীক্ষিত মহারাজ, আমরা দেখি পরীক্ষিত মহারাজ তিনি 7 দিন শ্রবণ করেছেন এবং তিনি অন্তিম মুহূর্তে ভগবানের এই দিব্য কথামৃতের কৃপা এবং শুকদেব গোস্বামী শুদ্ধ ভক্ত সে ওনার কৃপা ফলে কি হয়েছেন, পরীক্ষিত মহারাজ তিনি ভগবত ধামে তিনি প্রত্যাবর্তন করেছেন। তো এইভাবে আমরা ভগবানের অপ্রাকৃত লীলা শ্রবণের যে মহিমা আমরা দেখতে পাই। তো আজকে আমাদের নন্দ উৎসব, নন্দ উৎসব, যেহেতু ভগবান তিনি গতকালকে আবির্ভূত হয়েছেন, হ্যাঁ, তো আবির্ভূত হওয়ার পরে ভগবানের পিতা নন্দ মহারাজ তিনি কি করেছেন, তিনি সুন্দর করে অনুষ্ঠান করেছেন। আর সেই অনুষ্ঠানের নাম হচ্ছে নন্দ উৎসব। তো সেই নন্দ উৎসবের অপ্রাকৃত লীলা আমরা লীলা পুরুষোত্তম গ্রন্থে আমরা দেখতে পাই, পঞ্চম অধ্যায়। যদিও শ্রীকৃষ্ণ ছিলেন দেবকী এবং বসুদেবের পুত্র, কংসের অত্যাচারের ফলে বসুদেব শ্রীকৃষ্ণের জন্মোৎসবের আনন্দ উপভোগ করতে পারেননি।